ঘুরে, কিন্তু মাহফিলে বসার সৌভাগ্য নসিব হয় না। আসলে দয়াল নবীজি যাকে কবুল করেছে সে তো দয়াল নবীর এই মাহফিলে বসতে পারে, ঠিক কিনা বলেন? শায়ের বলছেন, একজন কবি বলছেন কত সুন্দর করে, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। এ দুনিয়ার মানুষেরা শুনো, এই মাহফিলটা এটা আজকে প্যান্ডেল হওয়ার আগে এই জায়গাটা ছিল একটা রাস্তা, কিন্তু যখন এখানে সামিয়ানা টাঙিয়ে এই জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান শুরু হলো, এখানে দয়াল নবীজির শান আজমত নিয়ে কথা শুরু হলো, এখানে ওলি আল্লাহদের সম্পর্কে কথা শুরু হলো, তখন থেকে এই জায়গাটা বেহেশতের বাগান হয়ে গিয়েছে। আর বেহেশতের বাগান সবাই আসা সৌভাগ্য হয় না, তারাই আসতে পারে যাদেরকে আমার দয়াল নবীজি কবুল করেছে, যাদেরকে হুজুর গরিবে নওয়াজ কবুল করেছে, তারাই এই মাহফিলে আসতে পারে, এই উরুস মোবারকের মাহফিলে বসতে পারে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। যারা এই মাহফিলের এই প্যান্ডেলের মধ্যে বসে পড়েছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের নসিব বড় ভালো, কপাল বড় ভালো, কারণ দয়াল নবীজি আপনাকে কবুল করেছে। নবীজি কবুল না করলে নবীর মাহফিলে বসা সম্ভব নয়। শুনেন শুনেন, আমার নবীজি কিয়ামতের ময়দান যেই দিন কায়েম হবে, চারদিক থেকে শুধু একটি আওয়াজ আসবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। শুধু একটি জবান, জবানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, শুধু ওখান থেকে আওয়াজ আসবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। যেই রসুল এখনো পর্যন্ত রওজা মোবারকে রব্বি হাবলি উম্মতি উম্মতি করে কাঁদছে, যাদের কান আছে, যাদের কান আছে, তারা বলে মদিনা শরীফে গেলে এখনো পর্যন্ত রওজা মোবারক থেকে রব্বি হাবলি উম্মতি উম্মতি করে কাঁদছে নবীজি, আমি আওয়াজ শুনতে পাচ্ছি। বলে মদিনা কত সুন্দর, মদিনায় গেলে আর ফিরে আসতে মন চায় না, হায় আফসুস। কিন্তু ওই মদিনার উম্মতেরা, ওই নবীর উম্মতেরা আজ কোথায় হারিয়ে গিয়েছে? আজ ওয়েস্টার্ন কালচার, ইহুদি নাসারাদের চক্রান্তে উম্মত দিনকে দিন, উম্মত দিনকে দিন নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, উম্মতকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু উম্মত বুঝতেছে না। আজকে চারদিকে এমনভাবে ইহুদি নাসারারা আমাদেরকে এমনভাবে ধ্বংস করে ফেলছে, আমরা বুঝতে পারছি না। এই শুনেন শুনেন, এখন এই মুহূর্তে ওই রেসালাতের ওই বাণীটি, ওই রেসালাতের ওই পবিত্র সত্তা, ওই পবিত্র বাণী এখন আর মসজিদ মাদ্রাসায় নেই, এখন আর ওই মাহফিলে গেলে পাবেন না। এখন এক জায়গায় ওই হেদায়েতের বাণী আছে, সেটা হচ্ছে ওলি আল্লাহদের দরবার। ওলি আল্লাহদের দরবারে গেলে হেদায়েতের বাণী পাবেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজে দাঁড়িয়ে পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। এই মিয়া, সোজা পথটা কোনটা? প্রত্যেক দিন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর নামাজে দাঁড়িয়ে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। কিন্তু সোজা পথ কোনটা? কখনো কি চিন্তা করেছেন? কখনো চিন্তা করেছেন সোজা পথ কোনটা? এক একজন এক একটা বুঝায়, এক একজন বলে এটা সোজা পথ, আমি যেটা দেখাচ্ছি এটা সোজা পথ, আরেকজন বলছে আমি যেটা দেখাচ্ছি এটা সোজা পথ। আসলে সোজা পথ কোনটা? সোজা পথ কোনটা? সেখানেই আমরা আবার বলছি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আমার মালিক নিয়ামত দান করেছে, যারা নিয়ামত প্রাপ্ত বান্দা, ওই নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে। আর ওই নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আসলেই আপনি সোজা পথ চিনতে পারবেন। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। কোরআন টু কোরআন তাফসীর করছি, ভালো করে শুনেন। আল্লাহ তাআলা বলছেন, আমি নিয়ামত দান করেছি চার প্রকার মানুষের উপর। আনআমাল্লাহ, আমি আল্লাহ নিয়ামত দান করি, মিনান নাবিয়্যিন, নবীগণদের উপর, সিদ্দিকিন, 2 নাম্বার সিদ্দিকদের উপর, ওয়াশ-শুহাদা, শহীদগণের উপর, ওয়াস-সালিহিন, বা মানা আউলিয়ায়ে কামিলিন, আমি ওলি আল্লাহদের পথের উপর আমি আল্লাহ নিয়ামত দান করি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। নবীগণের পথ বন্ধ হয়ে গিয়েছে, সিদ্দিকদের পথ বন্ধ হয়ে গিয়েছে, শহীদদের পথ বন্ধ হয়ে গিয়েছে। একটা পথ খোলা আছে, একটা পথ খোলা আছে, কিয়ামত পর্যন্ত ওই পথ চলতে থাকবে, ওই পথ চলতে থাকবে। ওই পথের নাম হচ্ছে বেলায়াতের পথ। যেই পথের কথা আমার নবীজি বিদায় হজ শেষ করে আমার নবীজি চলে যাচ্ছিলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, হঠাৎ করে জিব্রাইল আমিন এক জায়গায় এসে দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে বাণী এসেছে, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে।